সুন্দরী, সুন্দরী, আরে কি করতেছ?
এই তো তো বিছনা গুছাইতেছি।
বিছনা গুছাইতেছ? সুন্দর লাগতেছে আজকে, ঘটনা কি?
যাও।
হুম? এত সুন্দর লাগতেছে কে?
তুমি না, তোমার লুচ্চামো যায় না, যাও।
লুচ্চা দেখছো? হ্যাঁ? দেখছো দেখি।
আরে পোলাই আয় তো।
আসবো না, মাদ্রাসা দিয়ে আইছি।
আরে দিয়েছো তো কি হয়েছে, মানুষজন আইবো, সরো।
তোমার বউয়ের আমি আদর করবো, মানুষ আইলে কি হইবো?
আরে দিনের বেলা মানুষজন আইবো, সরো।
তাহলে তুমি কি করতেছো এখন?
আমি একটু কাজ করি, তুমি যাও, যাই হাত মুখ ধুয়ে আসো, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করে বাবুরে নিয়ে আসো মাদ্রাসা থেকে।
বাবুরে নিয়ে আসবো, খাওয়ার লাগবো না? খাওয়াবা না?
খাইতেই তো বললাম যে হাত মুখ ধুয়ে আসো, খাওয়া দাওয়া করো, তারপরে যে বাবুরে নিয়ে আসো। আমি আজকে যাইতে পারবো না।
আহা, কেন গো?
এমনি গো।
আচ্ছা কি করো, সাইডটা খাবার দাও খাইয়া।
আচ্ছা ঠিক আছে, তুমি যাই হাত মুখ ধুয়ে আসো, যাও।
কি ব্যাপার, কেরা এটা? আগে তো কোনোদিন দেখি নেই, এত সুন্দর মেয়ে, কেরা গো এটা? এত সুন্দর মেয়ে আগে তো কোনোদিন দেখি নেই, অসাধারণ।
এই কে আপনি? ষাঁড় গরুর মতন ফাল পারতাছেন?
ষাঁড় গরু নালা ফাল পাতাছি না তো, এই বাড়ি করে ঝি না বেড়াবো।
আমি এই বাড়ির বউ।
আর ছেলে মেয়ে নাই?
আছে একজন।
কয়জন? ইস, আগে তো ভালোই আছিলাম, ছেলেটার কথা কই তো মনটা খারাপ করে দিল। যাই হোক, পাইছি এটা, এই ম্যাডাম এই খুঁজতাছি আমি, পাইছি যখন এইরকম ম্যাডাম মেয়ে পাইলে আমি বিয়ে করলাম।
এই আপনি কি ভাবেন মনে মনে?
না কিছু ভাবতাছি না তো, এই দিয়ে যাইতেছিলাম, তার দেখি তোমার দেহে এলা দাঁড়াইলাম। তা তোমার জামাই কি করে?
ছোটখাটো একটা চাকরি করে।
তা তোমার জামাইয়ের নামটা জানি কি?
শাওন।
শাওন।
হুম।
তাহলে তোমার তো অবস্থা ভালোই দেখা যায়। তাহলে এনকার পোলাপান কয় দিব?
পোলাপান একজন।
একজন, তাহলে তো সুখের সংসার, তাই না?
হ্যাঁ, সুখেরই সংসার।
তোমার মতো মেয়ে আমি একটা খুঁজতেছি, বুঝছো? আমার কিন্তু টাকা পয়সা ধন দৌলতের কোনো অভাব নাই।
কেন?
তোমার মতো একটা মেয়ে পাইলে আমি এলা বিয়ে করলাম।
কেন, আপনার বউ নাই?
ইস, এত তো ভালোই আছিলাম, এখন আর বউ আছিল একটা, অনেকদিন আগে একটা বিয়ে করছিলাম, তা মরে গেছে গা। এনকা মরা পরে বিয়ে শাদী আর করিনি, পরে ভাড়া ওইরকম কোনো মেয়েও পাই না, আর বিয়ে শাদী আর করিনি। এনকা ভাবতাছি তোমার মতো একটা মেয়ে পাইলে বিয়েটা আমি করলাম, বিয়ে শাদী করলাম, বুঝছো?
আচ্ছা বসেন, খাওয়া দাওয়া করেন।
তাহলে যাই যে, আজকে বহার সময় নাই তো, আর একদিন আয়া বসি তো।
আচ্ছা ঠিক আছে, আইসেন।
কাজ আছে মেলা তো, তাহলে যাই গিয়া। খাইও, ভালো থাকো। কি দেখলাম রে, এত সুন্দর একটা মেয়ে এটা।
এ ভাই, কই যাইতাছেন?
এই যে খেত যাইতাছি, এদি বাসানে জমা জমি আছে তো, খেত যাইতাছি।
ও।
তা কিবা আছেন?
এই তো মোটামুটি আছি ভালোই।
আছেন ভালাই?
হ্যাঁ।
আচ্ছা, যা।
তাহলে যান, তাহলে আমি লাইয়া যাইতাছি।
আচ্ছা, তাহলে আসি।
আমি বাজার যাইতাছি।
আচ্ছা, যান, যান।
ঠিক আছে।
তাহলে আসি, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা। শালা, জিনু যাই, এই শালারই খালি নজর পাই। আমার কপালটাই খারাপ। শালা, জিনতে যাই খালি এই শালারই নজর।
এনকা ধরে খালি আসে, আব্বু তো এনকা না, সব ছাত্র গেল গিয়ে। কোন কাজে নিবে নাই, কোন ধরে খালি আসি। আব্বা আইছে।
হ্যাঁ।
কোন ধরে বসে আছি তোমার লাগে?
ওরা বাবা, এই তো আল্লাহ নি অফিসে গেছিলাম না, অফিস তো আসতে আল্লাহ দেরি হয়েছে, বুঝছো? চলো, এখন তোমার আম্মু তো বাদ বাড়ি বই রয়েছে, আমরা যাই, হ্যাঁ? আসো। চলো বাবা, বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে তারপরে খেলাধুলা করে, কেমন? দরজা নেই। ডাক দাও।
বলো বাবা, আইছো তুমি বাজান?
ও।
এত দেরি করলা কেন?
আব্বু বলে ঘুরে বলে মেলা কাম আছিল।
এই জন্য দেরি হইছে।
ও।
তো তুমি অফিস থেকে একটু তাড়াতাড়ি যাইবা না পোলারে আনতে?
আরে কইও না, আজকে একটু অফিসে দেরি হয়ে গেছে গো।
হ্যাঁ, দেরি হয়ে গেছে, এত বেলা হইছে। আসো বাবা, আসো, বসো ওই জায়গায় বসো, তোমাকে দুই বাপ বেটারে আমি খাবার দিতেছি।
আচ্ছা দাও।
বসো।
আমারও অনেক ক্ষুধা লাগছে জানো, আজকে অফিসে নাস্তা পানি কিছুই করি নাই, কাজের চাপে অনেক সমস্যা হয়েছে।
কি ব্যাপার নুচ্চা মন্ডল কই
হেই মিয়া, আমি নুচ্চা মন্ডল, তোমার বড় ভাই হইলো আমার ছোট, তার ছোট তুমি, তুমি কি আমার হুমাই যায়? হ্যাঁ, তুমি
না তা ঠিক আছে, কিন্তু এলাকার পাড়াপড়শি সবাই তো আনারে নুচ্চা মন্ডল করে এটা হে, আমি ডাকলে এরম করে কলজের মধ্যে ঠাডা ওরে।
আবার কয় ঠাড়া পরে, হ্যাঁ বেয়াদব করে হে, হ্যাঁ বেয়াদব করে হে, ওর আজকাল ধন কিছুই নাই। আমি হইলাম এই গ্রামের হলো মাতাপর, হ্যাঁ, আর তুমি আমার কও নুচ্চা মন্ডল।
আগ করলাম কে আনার লোক মস্কারি খাইতাছি,
মস্কারি খাইতাছি, আট করার কথা তুমি কইতাছো, আট করার কথা কম না মানে তুমি আট করার কথা কইতাছো, হ্যাঁ মস্কারি খাইতাছি, হ্যাঁ মস্কারি খাইতাছি কই?
আগ করেন না, আনার লোক মস্কারি খাইতাছি।
ও আট করি নেই তো, আট করি নেই, তুমি এলা ছোট ভাই বুঝছো, তুমি আমার সঙ্গে এর কি মস্কারি করো?
মস্কারি করলাম আনার লগে মস্কারি খাইলাম।
এদিকে তোমার এটা তোমার কি আমার সঙ্গে হাজে এরকম মস্কারি কর?
তাই মুই কই যাইতাছে?
ও যে খেত দেখতে যাইতাছে, হ্যাঁ আবার মৌসুম করছি তো ক্ষেত্রালা দেখাই।
খেত দেখতে যাইতাছে। আচ্ছা
আচ্ছা
আচ্ছা নুচ্ছা মন্ডল, তুমি যে কত নুচ্ছা এটা তো আমার বেশ ভালো করে জানা আছে। আচ্ছা তুমি যাইতাছো মুহি যাও, তোমার আমার দেখতে হবো, চেক দিতে হবে তুমি উনি প্রতিদিন কই যাও। আচ্ছা যাও, আমি আইতাছি। একদিন বাড়ে বাইলে উত্তম কুতুম ঠিক মতো নিতে মুশকিল বাইরে। নুচ্ছা মন্ডল না তুমি, নুচ্ছা আমি ছাড়াই এলাম তোমার। যাও, আমি বাইতাছি দোয়ানতে।
কি ব্যাপার, কেরা ওটা মরা জিয়াল আমার কাছে কি ছিনাই নিব?
তা গোড়া স্বাভাবিক শাওন ভাই কইছে
আপনার ভাই তো অফিসে গেছে।
ও যে ভাই একটা জমিনের কথা কইছিল শাওন ভাই, যে টিয়া বসে রেডি আছেন।
রেডি তো রাখছি ভাই, জমিটা আমারও কেনার অনেক শখ, আপনার ভাইরও অনেক শখ, যদি কিনতে পারি তাহলে তো অনেক ভালোই হয়। কয়দিন আর এই ভাঙ্গাচুরা ঘরে থাকুন কোন।
আচ্ছা ঠিক আছে, জমিন আলাপ আলাপ করছি তো, আপনি টিয়া বসে রেডি আছেন, আমি যে আলাপ করতেছি করে মিছিল করে বাইরে নিয়ে বইয়ে ফাইনাল করে দিল জমিনটা।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু আলাপ করেন, আপনার ভাই আসুক, আপনার ভাই আসলে আমিও বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি জায়গা পাবি। হ্যাঁ তাহলে বাইরে বললেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আবার আইসেন। আচ্ছা বলবো।
ঠিক আছে।
কি ব্যাপার, গেছে গা গেছে গাই নাকি দেখা যায়, এখন তাহলে যাওয়া যায়। কি ব্যাপার, ভালো আছেন? হ্যাঁ আপনারা না দিলাম আমার ভালো লাগে না, আমি না দিলাম থাকাই না।
আপনি আমার হাত ধরেন, ভালো তো লাগে না, ঠিক আছে বুঝলাম।
হ্যাঁ
এখন আমার জামাই আইবো, হাত টাত ছাড়েন, আর এই যে নাম্বার নেন, ফোন দিয়েন, রাত্রে কথা বলবো নি।
আহ নাম্বার তো দিলাই, কিন্তু যাবার তো মনে যাচ্ছে না, নাম্বারটা দিলা না তো এটা মন আর কারি নিলাম বুঝছো? তোমার তো তোমার তোমার থুয়া তো আমার যাওয়ার আইবো তো, তুমি এরকম করতেছো, 2 দিন পরে হয় তা এনে হোক, কিন্তু আমার সঙ্গে সবাই
আরে মন কাইরা নিছি, যা করছি আপনি পরে আইসেন, আমার জামাই আই পড়বো এখন। আরে জামাই।